হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমার আরিশার আজকে জন্মদিন ছিল, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখা যাক।
তো এইবার নানা ব্যস্ততার কারণে জন্মদিনটা আমি সেভাবে সেলিব্রেট করতে পারছি না। ঘরোয়াভাবে টুকটাক নিজেরা নিজেরাই আমরা ওর জন্মদিনটা ও যাতে একটু খুশি হয়, ওকে খুশি করা, এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। ছোট্ট করে আমরা একটু আয়োজন করেছি। এই যে বাপ বেটি মিলে নিজেদের রুমটাকে ডেকোরেশন করছে, কারণ কেক কাটবো। ওর কাজিনরা যেহেতু ওর সাথেই থাকে, ওর দাদু আছে, ফুপিরা আছে এবং ওর নানা নানুকে বলেছি। এছাড়া বাহিরের কোনো আপাতত যেহেতু আমরা অনেক বড় করে করছি না, সেহেতু অন্য কোনো গেস্টকে বলা হয়নি। ছোট্ট করে ওর কাজিনদের সাথেই কেকটা কাটবে। আর কিছু রান্নাবান্না করা হয়েছে, এই তো।
বসো।
ভাইয়া বাসা।
হ্যাঁ, এই যে এখন আরিশার বার্থডে, আমরা সবাই এখন কেক কাটবো। হ্যালো বলো সবাই, হ্যালো বলো, হ্যালো বলো, উপরে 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 নিচে না, হ্যালো বলো।
ও নিচে নিচে। মামি আপুকে বলো হ্যাপি বার্থডে আপু। Happy birthday to you, happy birthday dear Arisha, happy birthday to you.
বলো না কেন?
Arisha সামনের দিকে তাকাও আম্মু।
এখন কাটো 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 কাটো, কেক কাটো। আরে ওইটা কাটো। আচ্ছা, এটা নরম আছে, এটা কাটো, এটা কাটো। উল্টা করো, তুমি কি? হ্যাঁ, এইভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ, ধরো, কাটো কাটো, নিচে থেকে কাটো।
হ্যাঁ মাম্মি,
হ্যাঁ, কাটো কাটো।
মাম্মি আস্তে দুষ্টু।
হ্যাঁ, ধরো। এখন এই দিয়ে একটা কাইটে দাও, এমনি করে ইয়েতে দাও, তাহলে ও বের করতে পারবে না।
হ্যাঁ বসো। আমি খাবো। খাওয়াই দিবা
আচ্ছা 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 আচ্ছা।
একটুখানি
পারিজার হাতে দাও, পারিজা খাওয়াই দিব।
তুমি একটা খাওয়াই দিবা?
হ্যাঁ দাও।
ও আচ্ছা, খাওয়াই দিবা। ধরো ধরো, তোমাকে খাওয়াই দিই।
খাও মামি, খাও মা, খাও না।
হ্যাপি বার্থডে, সবাই হ্যাপি বার্থডে, খেয়ে ফেলো খেয়ে ফেলো।
তো আরিশা, তুমি জীবনে অনেক বড় হও, মামনির কাছ থেকে তোমার জন্য অনেক বেশি আদর এবং ভালোবাসার সাথে অনেক দোয়া রইল।
খাও খাও মা। মামি, মামি তুমি আপুকে একটু খাওয়াই দাও।
আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক এবং তুমি মানুষের মতো মানুষ হও, এই দোয়াই রইল। আর সবাই আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই যে হ্যাঁ রামিসা, এই যে রেডি রেডি রেডি, সবার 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 সবার
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মামি ধরে না, নো নো মামি,
পারি যা পারি যা।
হাসি দাও মামি, হাসি।
আমি অন্য খেল, আমি অন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চাই।
অন্য খেলা দিব।